ফুল গাছ কুচিয়ে।
আচ্ছা, এই আপনার যে এই সরিষা গাছ এত সুন্দর, আপনি কি সার ব্যবহার করেছেন?
আমি সার ব্যবহার করিনি এতে।
তো এত গাছ জোর এত সুন্দর।
ফুল চাষে সার দিয়েছিলাম ফুল চাষে। এবার ফুল চাষ শেষ হয়ে যাওয়ার পরে আমি সেই জমিটা, সেই গাছটা হচ্ছে বড় ট্রাক্টরে চষে দিয়ে সে আমি সর্ষে ছড়িয়ে দিয়েছিলাম।
হুম, আচ্ছা, গাছগুলো
সেই গাছগুলো মাটির সাথে সার হয়ে গিয়েছে।
ও ও ওটা ওই গাছগুলো দেখেন, ওটা একটা জৈব সার ওখানে উৎপাদন করেছে আমাদের গৌরাঙ্গদা। গাছটাই কিন্তু গুঁড়ো করে মাটিতে রেখে দিয়েছিল, সেখান থেকে কিন্তু একটা সার উৎপাদন হয়েছে এবং আদৌ কিন্তু সার তার দিতে হয়নি, আদৌ এই পর্যন্ত সার দেননি, কোনো রাসায়নিক বা কোনো সার দেওয়াই লাগেনি।
রাসায়নিক সার দেওয়া নেই এতে আর এখন। সেচও দেওয়া নেই।
হ্যাঁ, সেই গাছটাই কিন্তু গুঁড়ো করে এই খ্যাতি রেখেছিল, তারপর সেখান থেকে ভালো করে চাষটা দিয়ে পরবর্তীতে সরিষা চাষটা করেছে। দেখেন বিনা সারে গৌরাঙ্গদা কত সুন্দর সরিষা উৎপাদন করেছেন। গাঁদা ফুল গাছগুলো কুচিয়ে সেই খাতে রেখে ওখানে পচিয়ে তারপরে নেক্সটে চাই দিয়ে এই সরিষা উৎপাদন করেছে। তাহলে এটাও আপনাদের জানা হলো যে কোনো গাছ সেখানে যদি পচানো যায় এবং সেখান থেকে একটা কিন্তু ভালো জৈব সার উৎপাদন হয়। তা আমরা এখানে গৌরাঙ্গদার কাছ থেকে এটাও জেনে নিলাম যে তিনি জৈব সারের মাধ্যমে চাষ করেছে, গাঁদা ফুল গাছ গুঁড়ো করে সেখানে সরিষা চাষ করেছে এবং খুব ভালো সরিষা এখানে হয়েছে।
হুম, জৈব সার।
মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসসালামু আলাইকুম সকল প্রিয় চাষি ও কৃষক বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। আমরা আজকে এই পঞ্জির মাঠে আসলাম। এখানে এর আগে আমরা আপনাদের কে ওই গাঁদা ফুলের ভিডিও দিয়েছি, কিন্তু একটা ভালো চাষির বৈশিষ্ট্য দেখেন যে একজন সফল চাষি যা বা ভালো চাষ যারা করে। আমরা এর আগে আপনাদের গাঁদা ফুলের মাঠ দেখিয়েছিলাম গৌরাঙ্গ। তো গৌরাঙ্গ বলছিল আমি একটা জমিতে কিছুটা শস্য করেছি, দেখেন। তা আমরা গৌরাঙ্গ সর্ষে দেখতে আসলাম। দেখেন এই সরিষা আমার এই হাতের যেখানে দেখাচ্ছি, তা আমি আসলাম তা আমার মানে জামা সব সরিষার ফুলে এই একটা সেন্ট আলাদা ভালো লাগছে।
নেমে যায় আপনার তখন।
হ্যাঁ, কত সুন্দর সরিষা লেগেছে গা ক্ষেতটায়। বা এই একটা আর এই একটা, এই ডানেট এটাও তোমার তো? হ্যাঁ, এই বাংলা জটা, বাংলা জটা লাগিয়েছে এবং কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটাও বাংলাদেশ জল।
ভালো পরিচর্যা করলে কোনো ফসলই লস নেই। তাই আসুন, এটা তোমার না তো? হ্যাঁ হ্যাঁ, এখন এইটা আমাদের গৌরাঙ্গদার।
না,
তো একজন সফল চাষির যা বৈশিষ্ট্য, মানে একটু চাষ সম্পর্কে তার সঠিক জ্ঞান ধারণা রাখতে হবে এবং সে কিন্তু এই সরিষাটা এত সুন্দরভাবে করেছে, খুব সুন্দর ফল গেঁথেছে। এবং সেচ দিয়েছো কটা?
সেচ দেওয়া নেই।
আদৌ সার দেওয়া হয়নি, বিনা সেচে।
না না, আদৌ সেচ দেওয়া না। সেচ দিয়ে পড়ে যাবে বলে সেচ দেওয়া
ও সার দিলে ও পড়ে যাবে, কিন্তু আদৌ সার দিতে হবে না।
না, এতে আর সেচ দেবো না।
ও যা হোক, আপনারা দেখলেন যে আমরা এখানে একটা সরিষা খ্যাত আপনাদের দেখালাম।
রস আছে তো সেচ।
একজন ভালো সফল চাষি, সে ফসল মাটির থেকে তৈরি করে নিতে জানে। তাই আমাদেরকে ওই চাষ সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, সেই মতো চাষ করলে চাষেও কিন্তু লস নেই।
ফুল গাছ কুচিয়ে দিতে সার সেটা সার এখন সার দেবো না।
হ্যাঁ, হ্যাঁ, এটাই ছিল।
না,
ও, এটা ব্যাপারটা হচ্ছে, এটা গত বছর গাঁদা ফুল ছিল, তাই তো?
হ্যাঁ, সর্ষে লাগিয়ে ফেলছিল,
গাঁদা ফুলই প্রচন্ড সার দিতে হয়, এই জন্যে উনি সার না দিয়ে এই সরিষা চাষটা করেছে। বলছে এখনো কোনো সার দেওয়া হয়নি।
সার দেয়নি, না সারই দেওয়া নেই,
খুব উন্নত গাঁদা ফুলের জমিতে প্রচন্ড সার দেওয়া থাকে, সেই জমিতে এবার সরিষা করেছে। আপনারাও করবেন, যদি একটু ফসলটা একটু পাল্টে পাল্টে জমি পাল্টে করেন তাহলে ফসলটা কিন্তু ভালো হয়। যাদের অগত্য জমি নেই, একই জমি অল্প জমি, তাদেরকে বাধ্য হয়ে করতে হবে সেই প্রফিটেবল ফসলটা।
বাধ্যই করতে হয়।
তাই সকলের দৃষ্টি আকর্ষণ করলাম আমাদের এই সরিষা খেতে। এরপরে যদি কোনো রকম পোকা আক্রমণ হয়, তুমি একটা রোগার ট্যাপগড় যেটা বলে, যেটা আমাদের এখন ঠান্ডার জন্য এখন নেই, হ্যাঁ, যদি গরম ভাব এসে যায় তখন লাগে।
হালকা করে একটু এখন সর্ষে এখন পোকা লাগে,
তাই সকলের সমৃদ্ধি শান্তি কামনা করে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করলাম।
তার আগে রেডি হয়ে যাবে।
আল্লাহ হাফেজ।
উন্নতি দিশারি Sathi Nursery.
সঠিক দাম, সঠিক মান, বিশ্বস্ততার অপর নাম Sathi nursery, Bagjola Bazar, Gohat.
Sathi nursery, Bagjola Bazar, Gohat.
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার।
Sathi Nursery প্রায় 4 দশক ধরে আপনাদের সেবায় নিয়োজিত। সাথী নার্সারির সাথে এগিয়ে চলুন, সব চাষে বেশি বেশি লাভ করুন।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকেরই।